এটা তো সত্যি যে সঠিক তদন্ত হলে তো আসল খুনি বের হয়ে আসবে, অটোমেটিকলি বেরিয়ে আসবে, এটা সবাই জানে। আর সেটার জন্য কালক্ষেপণ করা হচ্ছে, কারণ অনেকে চাচ্ছে না যে আসল খুনি বেরিয়ে আসুক।
তদন্তটাই করে না করতে
তদন্তটা ওভাবেই হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে তদন্ত কমিশনই করতে চাচ্ছে না, একটা কমিটি করবে, তারপর বললে যে কমিটি থেকে সরে আসছে, আপাতত যেহেতু মামলা চলছে এখন কোনো কমিটি হবে না। তারপর যখন ছাত্র সমন্বয়করা আন্দোলনের ডাক দিলেন তখন একটা তদন্ত কমিটি করবে না কমিশন করবে, সেটা নিয়েও তাদের ডাউট। জুলাই যে অভ্যুত্থানটা হলো, অভ্যুত্থানের পরে প্রত্যেকটা লোকই মুক্তি পেল, সন্ত্রাসী কন, রাজনীতিবিদ কন, সবাই পাচ্ছে, কিন্তু আমরা নিরপরাধ বিডিআরগুলো এখন পর্যন্ত মুক্তি পাচ্ছে না। শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জানে যে এখানে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। তাহলে সবাই জানার পরও কেন আমাদের বিডিআর ভাইগুলা মুক্তি পাচ্ছে না? এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যে ঢাকা হচ্ছে পিলখানা একটা হত্যাযজ্ঞ হয়েছে, এই হত্যাযজ্ঞের পরে ছাব্বিশ তারিখ ঢাকার বাইরে আন্দোলনের নামে হচ্ছে একটা সাজানো নাটক হলো, যেখানে কোনো কমান্ডার ছিল না, এবং গুজব ছড়ানো হলো যে বিডিআর ব্যাটালিয়নগুলোতে আক্রমণ করা হবে। তখন হচ্ছে আমাদের যারা সৈনিক ছিল তাদের দায়িত্ব হচ্ছে আমাদের সরকারের সম্পদ রক্ষা করা, ব্যাটালিয়নকে রক্ষা করা। তখন তারা ডিফেন্সে ছিল, সেই ডিফেন্সটাকে তারা বিদ্রোহ সাজিয়ে সেনাবাহিনী এবং বিডিআরকে আলাদা করে একটা সাজানো নাটক করলো, এবং আমাদের যে বিডিআর যে আইন ছিল সেই আইনটাকে ড্যামেজ করে দিয়ে নতুন করে দুই হাজার দশ সালে আরেকটা আইন করলো, করে সেখানে আমাদেরকে সাজা দেওয়া হলো। তো আমরা যে নিরপরাধ BDR আছি আমাদের জন্য সেই চাকরিটা ফেরত পাই এবং আমাদেরকে যে পুনর্বহাল করা হয় সেই দাবিতে আজকে আমরা এখানে এসেছি। তার পাশাপাশি আমাদের যে বাংলাদেশ রাইফেলস যে একটা নাম ছিল, যে নামকে শুধু বাংলাদেশে যে আমরা উজ্জীবিত ছিলাম তা না, ভারতের বিএসএফ পর্যন্ত আমাদেরকে ভয় পেত। সে বাংলাদেশ বিডিআরটাকে নাম চেঞ্জ করে বর্ডার গার্ড করেছে, যেটাকে আমরা সাধারণ নর্মাল সিকিউরিটি গার্ডের মতো মনে হচ্ছে। আমরা চাই সে বিডিআর নামটা আবার ফেরত আসুক। আমাদের এই যে সাজানো নাটক করে আমাদেরকে যে একটা সাজা দেওয়া হলো, সে গত ষোলোটি বছর আমাদেরকে এমনভাবে রাখা হলো যে এক এক করে করে রাখা হলো। আমরা না সামাজিকভাবে কোথাও ভালো কিছু করতে পারছি, না প্রশাসনের দিক থেকে সাপোর্ট পাইছি, বা কোনো কিছু করতে গেলে যেখানেই যেতাম আমাদের পিছনে বাধা আসতো। তো এই যে আমাদের সামাজিকভাবে যে একটা অবক্ষয় করলো আমাদেরকে, আমরা চাই সেই বিচারটা যেন সঠিকভাবে হয়। আমরা এর সঠিক বিচার চাই এবং আমাদের পুনর্বাসন চাই। তার পরবর্তীতে এক পর্যায়ে কমিশন গঠন করা হলো। কমিশন গঠন করার পরে একটা উম নম্বরের একটা কলামে লাগলো এখানে যে পূর্বের বিচার বহাল রেখে তদন্ত করবে। তো ওই বিচার যদি বহালই থাকে তাহলে তদন্ত হবেটা কি? তার মানে যারা নিরপরাধ অপরাধী হয়ে আছে তারা অপরাধী থেকে যাবে, হয়তোবা দু একজনকে নতুন করে অ্যাড করবে, কিন্তু যারা নিরপরাধ তাদের তো বিচার পেলো না, তাহলে কিসের তদন্ত হলো? হ্যাঁ, তাহলে এই যে আমাদের আমরা যে ওই যে বিনা কারণে জেল খাটলাম, সাজা খেটে আসলাম, আজকে ষোলো বছর ধরে এই যে ভুক্তভোগী আমরা, আমরা আমাদের কি হবে? তাহলে আমরা তো সঠিক বিচার পেলাম না। তো আমরা যদি সঠিক বিচার নাই পাই তাহলে এই তদন্ত কমিশন দিয়ে আমরা কি করব? তদন্ত কমিশন গঠন করা হয়েছে, বাট এখানে একটা সীমাবদ্ধ দিয়ে দিচ্ছি যে এর বাইরে যাওয়া যাবে না।
তাহলে এটা তো কোনো কমিশন হলো না। তদন্ত কমিশন হবে স্বাধীন, তার ইচ্ছা মতো সকল কিছুতে দেখবে, বুঝবে, শুনবে, সবার সাক্ষাৎকার নিবে। এমনকি আমার যে BDR বাইরে জেলের ভিতরে আছেন তাদেরও সাক্ষাৎকার নিবে, কারণ তারা অনেক কিছু জানে। তো তাদেরকে জেলে রেখে কি করে তদন্ত করবে? আমরা চাই সঠিক তদন্ত, সঠিক বিচার।
পিলখানা দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি যে ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনার সময় দরবার হলে লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান উনি দরবার হলে ছিলেন। ওনার দরবার হলের থেকে ওনার পেটের ভিতরে একটা গুলিও লাগছিল, উনি তখন দেখাইছিলেন এবং উনি নিজেই সাক্ষাৎকার দিছিলেন যে যে কারা আসছে, অ্যাশ কালারের একটা গাড়ি। আমি বিডিআরে পাঁচ বছর প্রেশনে ছিলাম, আমি কখনো এই গাড়ি দেখি নাই। এই গাড়িতে করে দরবার হলের ভিতরে আইসা তারা নামে এলোপাতাড়ি গুলি করছে। এই জিনিসটা লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান ভাষ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি। দ্বিতীয় কথা, পিলখানায় ঘটনার পঁচিশে ফেব্রুয়ারি ঘটনার সময় ওই দিন সকাল দশটার বিমান বিমান এয়ারপোর্ট থেকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই বিমান সাড়ে বারোটায় গেছে। এই বিমানে কারা গেছে এটা দেশবাসীও জানতে চায়, তার সঠিক তদন্তের মাধ্যমে আমরাও জানতে চাই। এবং যে অ্যাম্বুলেন্সে করে পিলখানার ভিতর থেকে রুগী নিয়ে যাওয়ার জন্য যেই কথা বলছে, নাম্বারবিহীন অ্যাম্বুলেন্স, ওই অ্যাম্বুলেন্সে করে কারা পিলখানার থেকে বাইর হয়েছে, এই তদন্তগুলো যেন সঠিকভাবে করা হয়। হত্যাকাণ্ডের ঘটনার পরে যে আমেরিকার থেকে যে এফবিআই সংস্থা নিয়ে আসছিল এটা তদন্ত করার জন্য পিলখানার ভিতরে, ওই তদন্ত রিপোর্টটা যেন বাংলাদেশের সকলে জানতে পারে, এই জিনিসটা প্রকাশ করে নাই আজও।
আদৌ যেটা প্রকাশ হয়নি।
এরপরও ওখানে যে দরবার হলে যে পায়ার হয়েছিল, ওই সিলিং, ওয়াকিটকি সেট, অ্যামিনেশনের যে যে লট নম্বর, এই লট নম্বর কোনো বাংলাদেশ রাইফেলসের ভিতরে কেউ কোনো অস্ত্রের নাই। এই জিনিসগুলো তদন্ত করিয়া সঠিকভাবে কে বা কাহারা করলো এই জিনিসটা সঠিক তদন্তের মাধ্যমে বাইর করে আনা তাদেরকে বিচার করা হোক। অন্যথায় আমাদের যারা আমরা ইয়ের বাইরে আসছিলাম, আমাদের যে সাজা দিছে, এই সাজা দিয়ে আমাদের জেল দিয়া বাড়িতে পাঠাইছে, আমাদের এই জিনিসটা পুনর্বহাল করা হোক। অনেক সদস্য, অনেক বিডিআরের সদস্য নতুন যারা, তারা বিয়ে করিয়া হয়তো কোনো এক মাসও ঘর সংসার করে নাই, তারা এখন জেলখানা এখনও এরকম আছে। অনেকের স্ত্রী এরকম চলে গেছে, এরকম ওরা পড়ে রয়েছে। আর আমরা বিশেষ করে যারা এখন বাইরে আসছি জেল খাটিয়া, আমাদের সংসার চালানো আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। আমরা বয়স বয়বৃদ্ধি হয়ে গেছে আমাদের, আমাদের এখন সংসারে কোনো আয় উন্নতি নাই, আমরা বড় কষ্টে আছি আর কি। তো সেই হিসাবে সরকার যেহেতু আমাদের এই দাবিগুলা মানিয়ে নিয়ে আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল এবং প্রাপ্য হিসাবটুকু আমাদের দিয়ে দোক, এটা আমাদের মেইন দাবি আর কি। আর যে প্রজ্ঞাপন তদন্ত কমিশন গঠন করছে, এই কমিশনে সুষ্ঠু তদন্ত করার জন্য যে প্রজ্ঞাপনগুলো দেওয়া হয়েছে, উম নম্বর প্রজ্ঞাপনে যে অপরাপর দুইটা মামলা অক্ষুণ্ণ রেখে এই মামলা তদন্ত করার জন্য, সেটা তদন্ত আমরা মানি না। আমরা সঠিক তদন্ত, আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করে আমাদেরকে এই ওই প্রাপ্য যেটা যাদের ইয়ে আছে ওটা দিয়ে দেওয়ার জন্য, এটাই আমরা দাবি আর কি। হ্যাঁ, আমরা এটা অবশ্যই মনে করি। আমি আমিও যদি এখানে যদি তদন্তের ভিতরে আমিও যদি দোষী হই, এটা সরকারের কাছে আবেদন, দেশবাসীর কাছে আবেদন, আমাকেও ফাঁসি দেওয়া হোক, আমিও ফাঁসি যেতে রাজি আছি। কিন্তু বিনা অপরাধে বিনা কারণে বিদ্রোহ দেখাইয়া আমাদের দুই হাজার নয় সালের মামলার ইয়ে, আইন, সে আইন বহাল না রেখা নতুন করে দশ সালে আইন তৈরি করে আমাদেরকে আঠারো হাজার লোক আমাদের ধ্বংস করে দিছে। এই এই যেন এইটার থেকে যেন আমরা মুক্তি পাইতে পারি, এই আইনকে বাতিল করা হোক, এটা আমাদের দাবি।
আমাদের দাবি, যারা নিরপরাধভাবে জেলখানায় আছে তাদের মুক্তি এবং আমাদের চাকরিতে পূর্ণ বহাল, এবং এর সুষ্ঠু তদন্ত করে যারা প্রকৃত অপরাধী তাদের বিচারের আওতায় আনা হোক, এই আমাদের দাবি।
ঠিক আছে, জেলখানায় জেলখানায় যারা BDR বন্দি আছে তাদের সকলের মুক্তি চাই। হ্যাঁ, আমার বাবা সহ যারা বন্দি আছে সকলের এই দাবি এবং মুক্তি চাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রধান দাবি। এই উদ্দেশ্য করে আমরা এখানে আসছি।
আমরা BDR আঠারো হাজার পাঁচশো BDR একত্রিত হয়েছি। আমরা প্রথমত ন্যায় বিচার পাইনি। আমাদের যে বিডিআররা নির্দোষ বিডিআররা জেলখানাতে মিথ্যা মামলায় বন্দী আছে। আমি BDR এর সদস্য, সেই সময় আমি বিডিআরে ছিলাম ঠাকুরগাঁতে। আমাকে মিথ্যা মামলায় চার মাস সাজা দিয়ে চাকরিচ্যুত করে। আমি যখন চাকরির চার মাস সাজা খেটে বাসায় আসি, তখন বিভিন্ন বাহিনীর লোক আমাকে দেশে ফোন দিয়ে বলতো আপনি কি করেন, কোন কোম্পানিতে চাকরি করেন। আমি বলতাম, সেখান থেকে আমার চাকরিচ্যুত করে দিত। এবং আমি অনেক কষ্টের সাথেই আমি বিদেশে পাড়ি দিই, বিদেশেও আমি থাকতে পারি না। এই আওয়ামীলীগের দোসর আমার ফ্যামিলির থেকেও ধ্বংস করে দিয়েছে। এবং আমি আমার নির্দোষ, আমি সকল নির্দোষ বিডিআরে চাকরি পূর্ণ বহলের জন্য আমি দাবি জানাচ্ছি। এবং আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আমরা ন্যায্য বিচার আমরা কখনো এদিক ওদিক করতে দিব না। কাল জামিন দিতে হবে, অন্যথায় জামিন না দিলে আমরা আন্দোলনে থাকব এবং রাজপথেই আমরা মোকাবেলা করব। আমাদের বন্দি ভাইদের, সকল ভাইদের আমরা মুক্তি করেই আমরা তবেই বাসাতে ফিরব আমরা। এবং আমাদের যে নির্দোষ আমরা BDR ভাইরা সবার চাকরি পুনরায় ফিরে দেওয়ার জন্য সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। এবং সকল BDR আমরা একত্র আন্দোলনের ডাক দিয়েছি এবং রাজপথে আমরা মোকাবেলা করব। আমরা ন্যায্য বিচার ফিরে পেতে আমরা আগ্রহী। এখানে যে শুনানি হয়েছিল সেই শুনানি সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, কারণ যে মামলাটা মনে করেন পিপি থাকে না, সমস্ত পিপি যে বাংলাদেশ পাঁচ তারিখে স্বাধীন হয়েছে তখন পালিয়ে চলে যায়। কিভাবে এই মিথ্যা দোসর আওয়ামীলীগের এই মামলাগুলো থাকবে? পুনরায় তদন্ত করবে, সঠিক বিচার আমরা সবাই চাচ্ছি এবং যে দোষী তাদের দৃষ্টান্তমূলক সাজা দিক, আমাদের কোনো সমস্যা নাই এবং আমাদের নির্দোষ বিডিআরের চাকরি এবং পূর্ণ বহাল করতে হবে, এটাই আমাদের দাবি।
মূলত দুইটা দাবি নিয়ে আসছিলাম। একটা হচ্ছে আমাদের জেলখানায় যারা জেলবন্দি আছে সকল জেলবন্দির মুক্তি, ফাঁসি যাবজ্জীবন সহ যারা অন্যান্য যারা জেলখানায় বন্দি আছে তাদের মুক্তির জন্য আমরা আসছি। এবং সারা বাংলাদেশে আঠারো হাজার পাঁচশো বা তারও বেশি যেসব বিডিআর সদস্যদেরকে অন্যায়ভাবে বিশেষ আদালতে চাকরিচ্যুত করা হয়েছিল তাদের চাকরি এবং পুনর্বাসন এবং পুনর্বাসন করার জন্য যে দাবিটা ছিল সেটার জন্য আমরা এখানে আসছি। আমার বাবা বিডিআর ছিল, বিডিআর আমার বাবা বর্তমানে জেলখানায় আছে। কোনো বিডিআর বিদ্রোহ ছিল না, এটা সম্পূর্ণ ষড়যন্ত্র ছিল এবং এই ষড়যন্ত্রের সাথে দেশি বিদেশি চক্রান্ত চক্রান্তকারী তারা ছিল, এটার সাথে জড়িত ছিল।
কি মনে করেন বা কারা জড়িত থাকতে পারে?
আমি মনে করি ইন্ডিয়ার র এরা জড়িত ছিল এবং হয়তো আমাদের দেশের ভিতরেও কিছু ষড়যন্ত্রকারী যারা ছিল, উপর মহল থেকে যারা ছিল, তারাই এটার সাথে মেন ঘটনা ঘটাইছে। এরা এটা ষড়যন্ত্র করে এই ঘটনাটা ঘটাইছে। আমরা চাই যে বিজিবি নাম পরিবর্তন হয়ে বিডিআর হোক, কারণ বিডিআর হচ্ছে একটা শক্তির প্রতীক। সীমান্তে বিডিআরের যে ভূমিকা ছিল বিজিবির সেই ভূমিকা নাই এবং বিডিআর সীমান্তে যুদ্ধ করে জয়ী হয়েছে, সেই নাম তাদের ব্যাকগ্রাউন্ড আছে। তা তারা আর্মির কমান্ডে এত সুন্দর এবং সুশৃঙ্খল বাহিনী হিসাবে প্রতিষ্ঠিত পাইছিল, সেটা বিডিআর নামের কারণে, বিডিআরের মাধ্যম দিয়ে। এবং বিডিআর এবং আর্মি অফিসারদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেই দূরত্বটা করেই তাদের মধ্যে মাধ্যমে এই হত্যাযজ্ঞটা ঘটনা হয়েছে।
আমি মোহাম্মদ সিপাহী মোহাম্মদ নুরুল ইসলাম, সাতাশ রাইফেল ব্যাটালিয়ান কুড়িগ্রাম কর্মরত ছিলাম। আমরা ট্রেনিং ট্রেনিং শেষ করার পর এ এ একুশ তারিখ মুভ করছি আমাদের ব্যাটালিয়ান। তারপর আমাদের পঁচিশ তারিখ ঢাকা ঢাকা পিলখানা, এই যে পিলখানা হত্যাকাণ্ড হয়েছে। আসলে আমরা নির্দোষ, তখন আমরা সৈনিক ছিলাম, তখন আমরা কিছুই জানি না। এই বিধয় আমাদের ব্যাটালিয়ান ছাব্বিশ তারিখ হয়েছে। তবে এটা ষড়যন্ত্রমূলক। তা আমরা যত লোক এখন আঠারো হাজার পাঁচশো বিশ জন লোক আমরা বিডিআর ছিলাম। তা আমাদের দাবি একটাই, আমাদের মুক্তি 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 চাই, বিডিআরের মুক্তি চাই। আর যারা জেলখানা আছে তাদের জেলখানা থেকে আমরা মুক্তি চাই। আর যদি আমাদের মুক্তি, আমাদের দাবি যদি আদায় না হয়, আমাদের রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।
আমরা এখানে গত দুই হাজার নয় সালে ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের নির্লক্ষর শিকার হয়ে আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি হয়ে চাকরিচ্যুত হয়ে মানবেতর জীবনযাপন করতেছি। আজকে আমরা মূলত এখানে দুইটা বিষয় নিয়ে এখানে হাজির হয়েছি। এক নাম্বার হচ্ছে আমাদের নিরপরাধ যে সকল বিডিআর সদস্য এখনও জেলখানায় আছে আটশো কতজন, তাদের নিঃস্বার্থ মুক্তি বা জামিন দিতে হবে এবং আমাদের আঠারো হাজার পাঁচশো উনিশ জন সৈনিক যাদেরকে বিনা অপরাধে বিভিন্নভাবে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে এক দফা এক দাবিতে চাকরিতে পুনর্বহাল করতে হবে। দেখা গেছে আমরা যখন এই ঘটনা দুই হাজার নয় সালে ঘটছে, আপনারা সকলে অলরেডি অবগত আছেন, তখন বিডিআর একটা নিজস্ব বাহিনী, তাদের নিজস্ব একটা আইন আছে। ওই আইনে যদি বিডিআর কোনো সদস্য কোনো কারণে একটা দুর্ঘটনার শিকার হয়ে একজনকে হত্যাও করে ফেলে, তাহলে তাহলে তার সর্বোচ্চ সাজা আছে সাত বছর। আর যে জিনিসটা দেখা যাচ্ছে বিদ্রোহর তকমা দিয়ে ফ্যাসিস্ট সরকার বাড়ি বাড়াইছে। দেখেন আপনারা যারা ভিকটিম ফ্যামিলি, আমাদের শ্রদ্ধাভাজন আর্মির অফিসার থেকে শুরু করে ওনাদের ম্যাডাম সকলেই কিন্তু বলতেছে এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা ছিল একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। দেখেন আমাদের একজন শহীদ মেজর মেজর তানভীর সাহেবের ওয়াইফ, উনিও বলতেছে এই ঘটনার সময় ওই দিন উনি হাজির ছিল, চারজন পাঁচজন সৈনিক বা চারজন পাঁচজন লোক হিন্দি ভাষা কথা বলছে। তা আমাদের বিডিআরের সৈনিক হিন্দি ভাষায় কথা বলা তো এনে কোনো সুযোগ নাই। তা যাই হোক, যে কোনো কারণে এই ঘটনার সাথে তখনকার সরকার যে কোনো কারণে একটা নীল নকশা এঁকে যেটা বিডিআর অ্যাক্টে যে বিচারটা ছিল এই প্রশাসনের বিচার না করে নতুন করে একটা কালো আইন তৈরি করে আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্যকে বিভিন্নভাবে চাকরিচ্যুত জেল জরিমানার শিকার করেছে, যা বাংলাদেশ এবং পৃথিবীর ইতিহাসে কোথাও এই ধরনের নজির নাই। কারণ ঘটনা ঘটবে এক আইনে, পরবর্তীতে বিচার করবেন আপনি আরেক আইনে, যা বাংলাদেশ এবং পৃথিবীর মুখে কোথাও নাই। তখন বিডিআর সদস্যদেরকে ঢাকার বাইরে উনপঞ্চাশটা এবং ঢাকার ভিতরে পাঁচটা, টোটাল চৌয়ান্ন চৌয়ান্নটা বিশেষ কোর্ট বিশেষ কোর্ট করে প্রশাসনের নামে বিচার করে তাদেরকে খালি হাতে বাড়ি পেটে আজকে ষোলো বছর ধরে হাজার হাজার বিডিআরের সৈনিক মানবতর জীবনযাপন করতেছে। দেখেন আপনারা সারা বাংলাদেশে খোঁজ খবর রাখেন, যারা বিডিআরের সৈনিক এই যে এত অভাবে আছে, এত এত দুর্বিষহ জীবনযাপন করতেছে, তারপরেও তারা তৃণমূল পর্যায়ে আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন একটা বিডিআর সদস্য কোথাও কোনো অনৈতিক কাজকর্ম এখন পর্যন্ত জড়িত হয় নাই।
যে আরেকটা বিষয় হচ্ছে, আমাদের জেলবন্দি যারা আছে ওনাদেরকে হয়তো হত্যা মামলা এবং বিস্ফোরক নামে এক ভুয়া মামলা দিয়ে আজকে থেকে ষোলো বছর ধরে আটকে রাখছে। এখানে বিডিআর বিচারে যে বিদ্রোহের আইনে তারা বিচার করছে, যদিও ওটা হত্যাকাণ্ড ছিল, চার মাস থেকে সর্বোচ্চ সাত বছর হচ্ছে বিডিআর এর সাজা। এর মাঝে অনেক সদস্য আছে চার মাস, ছয় মাস, পাঁচ বছর, সাত বছর সাজা শেষ হওয়ার পরেও তিনশো আটাত্তর বিডিআর সৈনিক তারা জেলখানা এখনো বন্দি করে রাখছে, যেটা চূড়াই টোটাল জিনিসটাই অমানবিক। কারণ বাংলাদেশে কোনো ইতিহাসে এরকম ঘটনা আছে, সাজা শেষ হওয়ার পরেও পনেরো বছর, ষোলো বছর, ষোলো বছর লাগাত লাগাতার বিনা অপরাধে জেলবন্দি থাকে, এই নজির বাংলাদেশ এবং পৃথিবীর বুকে কোথাও নাই। তা আমরা চাচ্ছি আগামীকালকে আমাদের কোর্ট আছে, আমাদের নিরপরাধ যে বিডিআর সদস্য আছে সকলকেই আপনারা নিঃস্বার্থভাবে মুক্তি দিবেন এবং সকল আঠারো হাজার পাঁচশো উনিশ জন চাকরিচ্যুত বিডিআর সদস্যকে চাকরিতে পুনর্বহাল করবেন এবং আঠারো উনপঞ্চাশটা এবং পাঁচটা যে বিশেষ কোর্ট প্রশাসনের অবৈধ কোর্ট করা হয়েছিল, এই কোর্টকে অবৈধ ঘোষণা করে নির্বাহী আদেশের মাধ্যমে আঠারো হাজার পাঁচশো উনিশ জনকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। আমাদের এখানে এই দুইটা দাবি নিয়েই আমরা এখানে সবাই সমবেত হয়ে গেছি।